যারা আজকে পরীক্ষা দিতে যাবেন এর পরের শিফটগুলো এবং আগামীকাল যারা Food S I এর পরীক্ষা দেবেন তাদের জন্য একটা সতর্কবাণী, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। ইউটিউবে প্রায় প্রত্যেকটা পরীক্ষা আসার আগে আমি এই ধরনের একটা ভিডিও করি এবং আমাদের যারা স্টুডেন্ট অফলাইনে পড়তে আসে তাদেরকে তো বলি, সবসময়ই বলি। সেটা হচ্ছে এই যে পরীক্ষার টাইম টোটাল নব্বই মিনিট একশোটা প্রশ্ন, খুব ভালো করে বুঝবেন, একদম প্র্যাকটিক্যালি বুঝবেন। আপনাকে যদি বলা হয় যে আপনি একশোটা প্রশ্ন ভালোভাবে রিডিং পড়ুন, কোনটা উত্তর হবে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে না, ম্যাথের ক্যালকুলেশন করতে হবে না, শুধুমাত্র ভালোভাবে প্রশ্নটা এবং তার চারটে করে অপশন পড়ুন এবং সেই পরিপ্রেক্ষিতে একটা উত্তরে আপনি গোল পাকান। আপনাকে যদি শুধুমাত্র এইটুকুই কাজ দেওয়া হয় তাহলেও আমি বলছি মিনিমাম সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, মানে নব্বই মিনিটের অর্ধেকটা খেয়ে গেল। ফিফটি পার্সেন্ট টাইম যদি আপনি সিম্পলি একটা এক থেকে একশো পর্যন্ত প্রশ্ন ভালোভাবে পড়ে গোল পাকাতে লাগিয়ে ফেলেন, তাহলে সেই ভাবনা চিন্তাটা কখন করবেন, ম্যাথের ক্যালকুলেশনটা কখন করবেন? আমি গতকালকে লাস্ট আমাদের অফলাইন ক্লাস যাদেরকে নিয়েছি, যারা আজকে Food S I পরীক্ষা দিতে গেল বা আগামীকাল যাবে, তাদেরকে বারবার করে বলেছিলাম আমি যে তোমরা প্রথম থেকে স্পিড ধরবে, একটা সেকেন্ডও নষ্ট করবে না, প্রথম থেকে স্পিড ধরবে। কারণ শুধুমাত্র গোল পাকাতে যদি এত সময় লাগে তাহলে তুমি ক্যালকুলেশন করবে কখন? একদম প্রথম তিরিশ মিনিটের মধ্যে জিকে পার্টটা টোটাল পঞ্চাশটা জিকে কমপ্লিট করতে হবে, তার সঙ্গে গোল পাকানোও যেন থাকে। মানে আপনি মেরে কেটে বাইশ থেকে তেইশ মিনিট নেবেন জিকে প্রশ্ন পড়া এবং তার উত্তর করার জন্য। সাত থেকে আট মিনিট লাগবে ওই পঞ্চাশটা জিকে গোল পাকাতে, সাত থেকে আট মিনিট লাগবে মিনিমাম। তাহলে গোল পাকানোর সময়টা নিয়ে তিরিশ মিনিটের মধ্যে জিকে পার্টটা কমপ্লিট করে ফেলুন, বাকি থাকে এক ঘন্টা, সেই এক ঘন্টার মধ্যে আপনি ম্যাথ টার্গেট করুন। যদি প্রথম থেকে ভীষণভাবে স্পিডে না যান, কোনোভাবেই নব্বই মিনিটে আপনি একশোটা প্রশ্ন শেষ পর্যন্ত পৌঁছাতে পারবেন। খুব কম স্টুডেন্ট আছে যারা ভালোভাবে পড়ে ভালোভাবে উত্তর করে একশো পর্যন্ত পৌঁছাবে। আজকে ফার্স্ট শিফটের পরীক্ষা হয়ে গেল, চার পাঁচজনের মধ্যে হল থেকে বেরিয়েই ফোন করেছে, কারণ ঢোকার আগে তাদের খুব টেনশন হয় বলছিল। আমি বলেছিলাম যে পরীক্ষার হল থেকে বেরিয়ে একবার ফোন করবে, কেমন কি প্রশ্ন হলো জানাবে, যেহেতু প্রশ্নটা দেবে না, পাওয়ার উপায় নেই। তো তারা যেটা জানিয়েছে, জিকে প্রশ্ন জলের থেকেও তরল, মানে জলবৎ তরলং নয়, জলের থেকেও তরল হয়েছে জিকে প্রশ্ন, এবং ম্যাথের প্রশ্নটা জলের মতো সহজ হয়েছে। কিছু কিছু ক্যালকুলেশন একটু লেন্দি, কিন্তু ওভারঅল ম্যাথের প্রশ্ন জলের মতো সহজ। কেন তাদের এরকম মনে হয়েছে? কেননা তারা এইভাবে প্র্যাকটিস করে গেছে। আমরা যেভাবে ক্লাসে করিয়েছি, যেভাবে প্রত্যেক সপ্তাহে একশো নম্বরের মক টেস্ট নিয়েছি, প্রত্যেক সপ্তাহে সেই মক টেস্টের খাতা চেক করা এবং তার রেজাল্ট দেওয়া, প্রতি মুহূর্তে তাদেরকে জানানো যে কোনটা করলে ভালো হবে, কোনটাকে বাদ দিতে হবে, কোনটাকে অ্যাকসেপ্ট করতে হবে, কোন ধরনের অ্যাটিটিউড থাকা প্রয়োজন পরীক্ষার হলে, সিরিয়াসনেস কেমন থাকতে হয় ইত্যাদি বিষয়ে আলোচনা করেছি। এবং যে মেটেরিয়ালে আমরা মক টেস্ট নিয়েছি তারা জানিয়েছে একদম মানে পাই টু পাই সেই রকম মেটেরিয়াল। এবং আমি এটাও মনে করি যারা ইনস্টিটিউটে খুলে পড়াচ্ছেন বা কোচিং সেন্টারে পড়াচ্ছেন, ব্যক্তিগতভাবে পড়াচ্ছেন, মোরালেস সবার কাছ থেকেই কমন থাকবে, কেননা পড়ানোর তো একটা নির্দিষ্ট লিমিট আছে, প্রশ্নের বাইরে থেকে হবে কোথায়। এবারে যাদের এক্সপিরিয়েন্স বেশি, বেশি দিন ধরে যারা এই বিষয়ে চর্চা চালান, যে সমস্ত কোচিং সেন্টার, আমাদের কাছে বারো বছরের এক্সপিরিয়েন্স, আমরা যেভাবে এই বারো বছরের এক্সপিরিয়েন্স কাজে লেগে পড়াচ্ছি সেভাবে তারা যেমন পেয়েছে পেয়েছে, সবাই কম বেশি পাবে। কেন আমি আপনাদের সামনে এই ভিডিওটা আজকে করতে এলাম এই মুহূর্তে তড়িঘড়ি করে, কারণ যে দিক থেকে আমি স্টুডেন্টদেরকে সতর্ক করেছিলাম ওরা বেশিরভাগ জনে সেই ভুলটাই করেছে। সেই ভুলটা মানে টাইম পায়নি। আমি বারবার করে অফলাইন এদেরকে বলতাম তোমরা ঘড়ি ধরে প্র্যাকটিস করো, যারা ঘড়ি ধরে প্র্যাকটিস করবে না তারা কোনোভাবেই কোনোভাবেই সত্তরের ওপর উঠতে পারবে না। আমাদের স্টুডেন্টগুলো ফোন করেছিল, খুব খুশি, প্রশ্ন কমন পেয়েছে, খুব খুশি, কিন্তু আমি জিজ্ঞেস করছি কতগুলো পেরেছো বাবা, সঠিক উত্তর কতগুলো করেছো? কেউ বলছে বাষট্টি, কেউ বলছে আটষট্টি, কেউ বলছে সত্তর, বাহাত্তর, মানে যে চার পাঁচজন ফোন করেছে পঁচাত্তর পার করতে পারেনি। এবারে পঁচাত্তর পার করতে না পারলে তো একটু চিন্তার বিষয়, কিন্তু অ্যাটলিস্ট তারা খুশি হয়েছে কি না কোশ্চেন কমন পেয়েছি, এবং যদি এইভাবে ধারাবাহিকভাবে পড়াশোনা করি, রেগুলার মক টেস্ট দিয়ে যাই ঘড়ি ধরে, তাহলে আজ না হয় কাল ঠিক সফলতা আমাদের সামনে আসবে। মানে ওরা বিষয়টা জেনে গেছে, এবার শুধু স্পিড দরকার, স্পিড বাড়াতে পারলেই কেল্লা ফতে। আমি আপনাদের জন্য বলবো যে আপনারা যারা এর পরের শিফটগুলো দেবেন এবং আগামীকাল যারা পরীক্ষা দেবেন, প্রচণ্ড পরিমাণে সিরিয়াস হবেন, প্রচণ্ড পরিমাণে স্পিড রাখবেন প্রথম থেকে। এই অভ্যেসটা যদিও আগে করা দরকার ছিল, কিন্তু তবুও করেননি, ঠিক আছে, যারা করেছেন ওয়েল অ্যান্ড গুড, যারা করেননি তারা এই মুহূর্তে তো আর কিছু করার নেই, কিন্তু যেটা করতে পারবেন পরীক্ষার হলে কোনোভাবে সময় নষ্ট করবেন না। প্রথমে পঞ্চাশটা জিকে প্রশ্ন করে নেবেন, যেগুলো পারলেন পারলেন। সব থেকে ভালো হয় সিরিয়াল নাম্বার যেখানে থাকবে প্রশ্নের, ধরুন একের দাগের এ উত্তর, একের পাশে এ লিখে নিন, দুইয়ের দাগে সি উত্তর, দুইয়ের সিরিয়াল নাম্বারের পাশে সি লিখে নিন, তিনেরটা পারলেন না ছেড়ে দিন, চারেরটা আপনার মনে হলো কনফিউশন লাগছে এ অপশান আর সি অপশান নিয়ে, তো আপনি সি এরটাকে এই চারের দাগেরটাকে গোল পাকিয়ে দিন, একটা সিরিয়াল নাম্বারে গোল দিয়ে দিন, এবং এ আর সি আপনার এই দুটোর মধ্যে কনফিউশন ছিল, এতে আর সিতে একটা দাগ দিয়ে রাখুন, যাতে করে পরে টাইম পেলে আপনি বুঝতে পারেন এটা আমার কনফিউশন ছিল এবং একটু ভাবলে হয়তো উত্তরটা বেরোবে, সুতরাং এইখানে এসে আমাকে আরেকবার টাইম দিতে হবে। এক নজরে তাকাবেন, চোখে এসে যাবে। যখন ওএমআর শিট ফিল আপ করবেন, একের দাগেরটা দেখবেন, পাশে এ লেখা আছে, এটাতে গোল পাকাতে পারবেন, খুঁজতে হবে না যে আমার কোন অপশানটা আমি আগে দাগ দিয়ে গেছিলাম। যদি আপনি এ বি সি ডির মধ্যে দাগ দিয়ে যান তাহলে আপনাকে চারটে অপশান খুঁজতে হবে যে এর মধ্যে কোনটা দাগ দিয়েছিলাম। কিন্তু যখনই আপনি সিরিয়াল নাম্বারের পাশে এ বি সি ডি করে আপনি লিখে রাখবেন, প্রশ্ন যখন পড়বেন তখন যখন উত্তর করবেন, তাহলে এটা আপনার সুবিধা হবে, অনেকটা সময় বাঁচবে। এক একটা প্রশ্নতে যদি একটা সেকেন্ড করে বাঁচে, তাহলে ভাবুন একশোটা প্রশ্নতে আপনি একশো সেকেন্ড বাঁচাবেন। একশো সেকেন্ড বাঁচানো মানে প্রায় দু মিনিটের গল্প। দু মিনিটে চারখানা জিকে কোশ্চেন করা যায়, সঠিক উত্তর। চারটে জিকে কোশ্চেন উত্তর করতে পারা মানেই কিন্তু আপনি মোটামুটি দশ বারো লাখ ছেলের ওপরে চলে যাবেন। তেরো লাখ তো পরীক্ষার্থী, কথার কথা বললাম, মোটামুটি দু তিন লাখ ছেলের ওপরে আপনি চলে যাবেন। এটা ভাবতে হবে। সিরিয়াস থাকুন, পরীক্ষা ভালো করে দিন। সবার জন্য শুভকামনা রইল, আপনারা প্রত্যেকে পরীক্ষা ভালো দেবেন এবং যার যার দক্ষতা অনুযায়ী আপনারা সফল হবেন। সবাইকে তো বলতে পারি না যে আপনারা তেরো লাখ ছাত্রই সফল হয়ে যান, সিট তো চারশো আশিটা ছিল, তারপর একটু বাড়ালো, ব্যাস এইটুকুই। তো যাদের দক্ষতা যোগ্যতা আছে তারা অবশ্যই সফল হন, এই শুভকামনা নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আগামীকাল থেকে শুরু হবে ডাব্লিউবিপি এবং পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এই সমস্ত যে আপকামিং পরীক্ষাগুলো আছে তার জন্য পুরোদমে প্রস্তুতি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।